মকর সংক্রান্তি সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর পিঠাপুলি খেলে তো সবাই? পিঠাপুলি করেছো নিশ্চয়ই, পিঠাপুলি খাচ্ছ নিশ্চয়ই। আজকে আমাদের করণীয়, কেন কালকে আমাদের করণীয় ছিল না, তাই জন্য মা বললো আজকে করতে হবে, তো তাই একটু করেছি। তো বেশি কিছু করিনি, একটুই করেছি। আর আমাদের আবার হচ্ছে সরস্বতী পুজোর দিন আবার বাসি খেতে হয়, তো সেই দিনকে আমাদের অনেক কিছু করতে হয়, সেই জন্য আমরা সেই দিনকেই বেশি পালন করি। তো সেই জন্য আমাদের যেটুকু করণীয় এই একটু আধটু করে ফেললাম, ব্যাস হয়ে গেল। তো সেটাই হচ্ছে কথা। তো আজকে এমনি পুজো টুজো হয় আমাদের, এমনি পুজো সংক্রান্তি বলে কথা, তো পুজো টুজো দেয়, ব্যাস ওইটুকুই। আর চলো ভিডিওটা দেখতে থাকো, আজকে অনেক কিছু বলবো, বুঝেছো? আমি বলবো পাঠা তো দুটো বউকে ঘরে তুলে নিয়ে আয়, এত দুঃখ করতে পারছে না। ওইদিকে একজনকে তাড়িয়ে দিয়েছে ওর বাবা মা, গয়নাগাটি বিক্রি করে তোকে টাকা দিয়েছে বলে, আর আরেকজন তোর জন্য পাগল, তো দুটোকেই তুই ঘরে নিয়ে আয়, বুঝেছিস? দুটোকেই তুই ঘরে তুলে নে, এসব বন্ধ কর। হ্যাঁ, আর ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো, বুঝেছো? অনেক কিছু বলার আছে, কেননা 63 আমাকে নিয়ে লাফাচ্ছে, ভাবা যায়? হ্যাঁ, 63 আমি ভালো কথা বলছি যে দুটো বউকে ঘরে তুলে নিয়ে আয়, কেন নেবে না? নেবে না কেন? দুটো বিচি ধরে ঝোলাঝুলি করবে, ঝুলেঙ্গে। আর ওই আপনি লাভার কো ধোকা দো আর মুঝে ভি ডার্লিং মৌকা দো, তাই না? ওই গানটা করবে আর বলবে। বলতে চাইছি যে যদি পাঠার বাড়িতে দুটো বউ যদি যায়, তাহলে কারোর আপত্তি আছে কি? কারোর আপত্তি নেই, কেউ কিচ্ছু বলবে না। আমরা চাই যে পাঠার কাছে পাঠার দুই বই থাক, বুঝেছো? পাঠার দুই বই থাক, দুইটিকে মানে টুক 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 দেবে, বুঝেছো? মানে উইকেট মারবে আর কি, ছক্কা 4 2 1, যা যে যে যেমন পারবে। দেখো আমাদের এখানে কিছু বলা নেই, যদি তারা একসঙ্গে থাকে তাহলে আমাদের এখানে কিছু বলার নেই। যদি দুই বউকে নিয়ে যদি ঘর করে, অবশ্যই খুব ভালো জিনিস, ঘর করা ভালো, কিন্তু ধোকা দেওয়া ভালো না, ঠিক আছে? তাই না বিস্কুট? বিস্কুট করছি, বিস্কুট তুই করছি রে, করছি বিস্কুট, আমাকে তাকিয়ে দেখ না, সোজা আয়নার দিকে তাই, মোবাইলের দিকে তাকা, তাড়াতাড়ি তাকা। বিস্কুট করছি নিবে? বিস্কুট এখন করছি করছি খুঁজে বেড়াচ্ছি। হ্যাঁ, ওর করছি বিস্কুট, বৌদি করছি, হ্যাঁ বিস্কুট এখন বৌদি করছি খুঁজে বেড়াচ্ছে, বুঝেছো? তো কথা হচ্ছে যে দেখো এখানে আমাদেরকে যেভাবে বলা হচ্ছে, মানে আমাদের 63 বুড়ি জয়মা বিড়িমা, তো বিড়িমা আমাকে অনেক কিছুই বলিছে, সোমাকেও বলিছে। বলছি বিড়িমা তুমি তো তোমার গঙ্গার ঘাটে নাগুরির সঙ্গে চুমুর চাটি করিয়া তোমার ওই পাটাকে জন্ম দিয়েছো, তো তোমার পাটাকে বলো না দুইটি পাটিকে নিয়ে এসে ঘরে তুলতে, সেই ক্ষমতাটুকু নাই। হ্যাঁ, তোমার মেয়ের গয়নাগুলো তোমার জামাইয়ের হয়ে যায় নাকি? আমি তো জানতাম না গো যে গয়নাগাটি আবার জামাই পড়ে নাকি গো। ও মাই গড, আমি তো জানতাম না যে মেয়ের গয়না জামাইয়ের হয়ে যায়, এটা কখনো জানতাম না, এই তোমার কাছে শুনছি। আসলে তুমি না জ্ঞান ও দাতা গুরু মা, মানে বিড়ি মা তুমি, বুঝেছ? তো তুমি যদি এখন বলো যে ওই হচ্ছে জামাইয়ের হয়ে যায়, হ্যাঁ তুমি তাহলে মানে কতটা শয়তান বুদ্ধি তোমার ভিতরে, মানে তোমার ওর নিজের শাশুড়ি মাকে, নিজের শ্বশুরমশাইকে কখনো নিজে ভালো চোখেই দেখেনি। অ্যাকচুয়ালি যেই পাড়াতে ও থাকে, মানে এই 63 বুড়িরা যেই পাড়াতে থাকে, সেই পাড়াতে ওর মানে টাকলা আর কি জামাই, বুঝেছো? টাকলা জামাই, তাই না বিস্কুট? হ্যাঁ বিস্কুট কচি বৌদি কচি, হ্যাঁ বৌদি কচি কচি কচ কচি নিবে। ওর বৌদির কচি তাই খুব লোভ লেগেছে, সেই জন্য ওর আবার খুবই ইয়ে ইন্টারেস্ট, বুঝেছো তো? ও শুধু ওই দূর থেকে জিপ টাইনা ছিঁড়াই ফেলবো, কিন্তু ক্ষমতার নাই। বললাম না, বুকের পাটা দম থাকলি গা সব কিছু করতে পারবি, তাছাড়া কিছু নাই। কালকে আবার এটাও শুনলাম যে ওদের নাকি একটা বড় গ্রুপ খুলেছে। আমি তো জানি, ওই বলতে বলতে বলি ফেলবি তুই, আমি তো জানি, বুঝলি তো? আমরা জানি তুই একটা বড় গ্রুপ খুলেছিস, আর সেই গ্রুপের মানুষগুলো এসে এসে আমাদেরকে ওই জঘন্য ভাষা ভাষা দিয়ে যাচ্ছে, বুঝেছিস? ছি ছি ছি, হ্যাঁ ছি ছি ছি। শোনো, যারা যারা শুনবে না গালাগালি তারা হেডফোন নিয়ে নিবে, না হয় হচ্ছে কানে তুলো গুঁজে নেবে, না হয় জায়গাটা স্কিপ করে দেবে, বুঝেছো? কেননা ওই ভদ্র ছেলে কচ কচ কচি মানে বৌদি কচি নেবে, আর আমরা কিছু বলবো না, তাই কোনোদিন হয়? তো 63-র কথা অনুযায়ী এই টাকলা, তুই প্রতিদিন ঘর মুছবি, আর প্রতিদিন হচ্ছে রান্না বাসন টাসন মাজবি, আর প্রতিদিন তুই সবজি বানাবি। যদি না বানাস তো টাক একবারে চেলিং দেবো, বুঝেছিস তো? টাক একদম চেলিং দেবো। তো কথাটা সেটাই, তাই না বন্ধুরা? টাক একবার চিলিং দেবো। ওই একখানা গঙ্গার ঘাটে না করে ওই ছেলেটাও হয়েছে তাই, মানে পাঠা তো পাঠাই, ঠিকই বলে। সবাই যেটা বলে ঠিকই বলে, ওই এক নম্বরের পাঠা, শুধু ঢুঁস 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 করতে যায়, শুধু লোকের ঘরে ঢুডু মেরে বেড়ায়। কার ঘরের মেয়ে ডিভোর্স, মানে কার ঘরের মেয়ে কইছে হয়েছে সেগুলোকে বেবি ধরি বিয়ে করবি আর ঘরে নিয়ে আনবি, জানো তো কি জ্বালায় পড়ি আমি। তেল তেল অতিরিক্ত তেল খাবে, মশলা তেলে ঝালে মশলা দিয়ে শুধু খাবো খাবো গিলবো গিলবো। হ্যাঁ, আবার লোকের মেয়েকে নিয়ে এসেও আমাদের বাড়িতে খাওয়াই। শোনতে সত্যি আমরা তো অনেক কিছু জানি, সত্যি কথা বলতে অনেক কিছু জানি তোর বাড়ির ব্যাপারেও। তো হিসাব করে একটু কথা বল। ওই যে তোদের বাড়িতে ওই হচ্ছে রক্ষিতা যায় না, রক্ষিতাকেও যে তোরা কি চোখে দেখিস কি চোখে না আমরা সেটাও জানি, ঠিক আছে? ওই যে রক্ষিতার এখন তো গয়না টয়না নিয়ে নিয়েছিস, এখন তো গয়না টয়না নিয়ে ওকে বাড়ি থেকে ভাগিয়ে দিয়েছিস, এখন ভাগিয়ে দিয়েছিস, ওর মা ওকে ভাগিয়ে দিয়েছে। কি অবস্থা বলতো মেয়েটার, কি জ্বালা, না ঘরকা না ঘাটকা হয়ে গেছে, বুঝেছো? না ঘরকা না ঘাটকা। তো কথাটা হচ্ছে যে আজকে যদি সে একটা মানে ওই পাঠার সঙ্গে একটা, আমি তো বলছি যে তোর একটা তো বিবাহিত আছেই পাঠা, একটা তো বিবাহিত আছে, এখনো ডিভোর্স হয়নি, আর একটা যেটা ডিভোর্স হয়ে গেছে সেটা হচ্ছে ইয়ে করে নিতে হবে, মানে মিটমাট করে নিতে হবে, তাই তো? তাহলে করে নে, ওই মানে কি বলে ওকে, রিটার্ন করে নে, হ্যাঁ রিটার্ন করে নে তুই, তাই তো? ওকে রিটার্ন করে নে নিজের ঘরে, তাহলে তো হয়ে গেল, তাহলে আবার কি হলো, তাই না? এটাই হচ্ছে কথা। আমি তো বলছি আমরা সবাই চাই তুই দুটো বউ নিয়ে ঘর কর, দিয়ে বোঝ কেমন ঠেলা লাগে। এমনি না থাকতেই এত ঝামেলা, আর থাকলে যে তোর মাথার চুলগুলো একটাও থাকবি না, সব উড়ি যাবি। ওই যে খাড়া খাড়া কুরু সিং এর মতন চুল করেছিস, একটাও থাকবি না, সব উড়ি পগার পার হয়ে যাবে, বুঝলি? আসলেই তোর এইটা ওইটা এইটা ওইটা এটা ওইটা করতে হবে না, তুই একটাই কর, সেটা হচ্ছে তুই দুটোকেই নিয়ে আয়, তুই দুটোকেই নিয়ে আয়, দুটোকে নিয়ে এসে দুটোকেই তোর কাছে রাখ, তোর কাছে রাখ, তোর ভালোবাসা দে, তোর হচ্ছে মানে দুটোকেই সমানভাবে ভালোবাসা দিবি।
24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা ওকে দিবি, 12 ঘন্টা ওকে দিবি, আর তোর জন্য কোনো টাইমেরই দরকার নাই। তুই শুধু ওই বাথরুমে কম থাকবি, বুঝলি? বাথরুমে কম থাকবি, আর ওদের দুজনকে শুধু সময় দিবি। মানে ওরা তোর নেচে নেচেই মানে মানে নেচে নেচে চ্যানেল দাঁড় কর, অন্য কিছু না, হোলটোল না, তো নেচে নেচেই চ্যানেলটা দাঁড় করিয়ে দেবে, কোনো চিন্তা করিস না, বুঝলি? ওরা দুটোতেই তোর একজনের বুকের ওপরে শুয়ে গিয়ে ঢলাঢলি করবে, আর একজনা ঝিঙ্কের কিন ঝিঙ্কের ঝিঙ্কের করবে, ওই নাচনিতেই নিচে নিচেই চ্যানেল দাঁড় করিয়ে দেবে। তো সেটাই কর, যেটা হচ্ছে ভালো হয় সেটাই কর। আমরাও চাই, সবাই তাই চাই। কেন আমরা কিসের জন্য চাইবো যে জিমি ও যে কেন যাবে না, ও কেন যাবে না? সবাই যাক, ওই বাড়িতে যাক, ঘর সংসার করুক, ভালো লাগলে তাকে হচ্ছে চুমাচাটি করুক, পেছন দিয়ে লাগা কি সামনে দিয়ে করুক, আমাদের দেখে লাভ নেই, যা করুক করুক। দুটো বউ, দুটো বই, একটা ছোট একটা বড়, মানে একটা বয়সে পাঠার থেকে ছোট আর একটা হচ্ছে বড়। তো কর। আমি বলবো ওই রক্ষিতার মাকে, শোনো, ওরকম করে ঝামেলা করো না। এখন যেটা কিনেছে জায়গা, সেটা নিয়ে তো আমি তো বলেছি গয়না বিক্রি করেছে তো কি হয়েছে, ওই জায়গাটার ওপরে তোমার হচ্ছে যা গয়না দিয়েছো তার 3 গুণ গয়না আসবে, চিন্তা করো না। তোমরা ওরকম ঝামেলা করো না, ওকে বাড়িতে নিয়ে আসো। গয়নাগুলো বিক্রি করেছে তার জন্য বাড়িতে অশান্তি হচ্ছে, ঝগড়া হচ্ছে, ঝামেলা হচ্ছে। তো আমি বলবো তুই ওইসব বাদ দিয়ে তোর হচ্ছে ভবিষ্যৎটা গড়, ঠিক আছে? আর তোর মাকে বাবাকে বোঝা। দেখ আজকে পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির দিন লোকের বাড়িতে থাকতে নেই, মেয়ে ছেলে মানুষ তো, আর বাবা মার একটাই সন্তান বলে কথা, তাহলে তুই কি হচ্ছে লোকের বাড়িতে থাকতে পারিস? আয় উন্নতির ব্যাপার আছে। দেখ পাঠার বাড়িতে যেতে পারতি, আমরা তো জানি, সবাই তো জানে যে পাঠার বাড়িতেই তুই থাকিস, তাহলে আবার সেখানে থেকে না থেকে আবার এই বাড়িতে আসার কি দরকার ছিল? কোনো দরকার ছিল না, পাঠার কাছে থেকে যেতি। দুটো বইয়ে ভালো একদম মানে মীমাংসা করে একটা সময় বার করে, ও কত ঘন্টা দেবে তুই কত ঘন্টা নিবি, এরকম করে মানে একটা মিউচুয়াল করে নিয়ে বসে যা। আমি বলবো, কেননা তোরা দুদিন আগে এই প্ল্যানটাই করছিলি যে দুজনাতে হচ্ছে মিউচুয়াল করে ওকে নিয়ে চলে আসবি, আর সেই প্ল্যানটা কিন্তু এই হচ্ছে পাঠাও করছিল, ঠিক আছে? এই প্ল্যানটা কিন্তু পাঠাও করছিল যে আজকে ওই যে কেসটা করেছে, যে কেসটা বারবার করে ছুটে যেতে হচ্ছে, এই ভোরবেলায় ভোর রাত্রে চলে যেতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। 63 বুড়ি বলছিল আজকে যে এই যে লুচি আর ঘুগনি খাচ্ছি, এই লুচি আর ঘুগনি একদিন কাউকে খাইয়েছিলাম, তাহলে সেক্ষেত্রে এই আমার কেনে বলে যে তাদেরকে ঘরে তুলে নিয়ে এসে সেই করুক, তাই না? আর লুচি আর ঘুগনি আর বেঁধে নিয়ে যেয়ে খেতে হবে না, আর কেসটা উইডো হয়ে যাবে, আর হচ্ছে সবকিছু মীমাংসা হয়ে যাবে। কেন থাকতে পারবে না? ওই পাগলিটাকেও নিয়ে আয় আর এই পাগলিটাকেও নিয়ে আয়, দুজনাকে নিয়ে আয়, ঘরের মধ্যে দুজনাকেই ভর্তি করে নে, দিয়ে দুজনের সঙ্গেই মানে থাক। একটা জিনিসে একটু অসুবিধা হবে, মেনটেন করাটা একটু অসুবিধা হবে, না হলে আর কিছুই না। তাছাড়া দুইজনা তো দুই বগলে থাকবে। একটা জিনিস সবসময় মাথায় রাখি, সেটা হচ্ছে যে দুইজনা যদি দুই বগলে থাকে, আর তারপরে আবার তোর ওই যে কি বলে ওই যে আরে দুইজনাই তো থাকবে, দুই কোলবালিশের মতো আর কি, হ্যাঁ কোলবালিশের মতো থাকবে, তো কি হয়েছে? আমার কেন বলে যে যেটা হচ্ছে সেটা ভালোর জন্যই হচ্ছে, তো তোরা দুজনাই দুজনকে নিয়ে আয়, বুঝতে পারলি? পাঠা নিয়ে আয়, দিয়ে দুজনাই পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে বারবার করে, এই শীতের রাত্রে বারবার করে মনে পড়ছে তোদেরকে, আর বারবার করে পালিয়ে যাচ্ছে, তা তো ভালো লাগে না। তো যা গিয়ে নিয়ে চলে আয়, তাই না? বিস্কুট করছি, বিস্কুট বিস্কুট, বিস্কুট কচ্চি খুঁজে খুঁজে বেড়াচ্ছে। এখনো হচ্ছে বৌদির কচ্চিটার দিকে খুব নজর পড়েছে, বৌদির আবার সব কিছুর দিকে নজর পড়ে, বৌদিকে মানে খুব ভালোবাসে। তো বৌদি এখন হচ্ছে দালালগিরি করছে বিস্কুটের। এই কি দালালগিরি বলে করে না, এখানে দালালি পানাটাই বেশি, ঠিক আছে? ইউটিউবে দেখছি আমি একটা জিনিস সবসময় লক্ষ্য করছো, তোমরাও লক্ষ্য করেছো, আমরাও লক্ষ্য করেছি, এখানে কন্ট্রোভার্সি মানে সবাই কিন্তু একটা পার্সন হয়ে গেছে দালালগিরি করার।
এ এ দালালিপানা করছে, এ দালালিপানা করছে। আগে ছিল একটা দিন ছিল যে কন্ট্রোভার্সি করতো নিজের দম নিজের সিটডারা নিয়ে, এখন সিটডারা পুরো বেঁচে দিচ্ছে, সম্পর্ক হয়ে যাচ্ছে বৌদি দেওরের। তারপরে অনেক ভাই বোন ওই ওপর ওপর দেখাতে ফুটা মুটা দিচ্ছে কোন জায়গায় কোন জায়গায়, এখন কোন জায়গায় তলে ফুটা দিচ্ছে না, নিচে ফুটা দিচ্ছে না, উপরে কপালে দিচ্ছে, তার নাই ঠিক। তো সেই ফোটা মোটা দিয়ে এখন ভাইটাই বানিয়ে নিচ্ছে। যেমন দেখেছো তোমরা পতিতাকেও দেখেছো যে পতিতা ভাই মাই বানিয়ে নিয়েছে, বুঝেছো? পতিতাকে জবাবই দেওয়া হচ্ছে না, অনেক কিছু জিজ্ঞাসা করেছে আমার থেকে, জানো, আমার জবাব দেওয়া হচ্ছে না তো হচ্ছে না। যাই হোক, লাইভে এসে দেবো, ঠিক আছে? আমি বলবো পাঠাকে, পাঠা দুই বউকেই ঘরে নিয়ে আয়, কেননা দরকার নেই, আর দরকার নেই, অনেক জলঘোলা হয়ে যাচ্ছে। আমরা বারবার করে তোদেরকে বলছি, তোদের খারাপ লাগছে, তুই আজকেও আমার বলেছিস যে ওই এই ওই এই বারবার করে বলছে, হ্যাঁ, তার জন্য নাকি অশান্তি হচ্ছে। তো তুই এক কাজ কর, তুই হচ্ছে দুটো বউকে নিয়ে আয়, দিয়ে দুই বগলে ধরে দিয়ে এমনি করবি, আপনে লাভার কো ধোকা দো মুঝে ভি ডার্লিং মৌকা দো, নাচবি না এরকম করে নাচবি, দুইটাকে নিয়ে এমনি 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 করবি, ঠিক আছে? দুটোকে নিয়ে মানে কোলের কাছে নিয়ে ব্যায়াম করবি, যা কিছু দুটোই তো লাগে, সব কিছুই দুটো লাগে, জিম করলেও তো দুটো লাগে, তো সেটাই তো বলছি, দুটো নিয়ে কোনো ব্যাপার নাই। তুই আর একটা করতে পারিস, আর একটা আছে ওই যে রিমাদি আছে, রিমাদি, রিমাদি তো কোনো ব্যাপার নাই, সামনে নিবি, রিমাদিকে সামনে নিবি, কোনো অসুবিধা নাই। রিমাদি তোর বুকের উপরে যাই ঠাইসি বসি, তোর যা কিছু করণীয় করে দিবে, কোনো ব্যাপার নাই, বুঝেছিস? তো আমি বলবো ওই সব বাদ দে, বউকে ঘরে তুলে নে। দুটো বউকেই তুই ঘরে তুলে নে, কেননা এই দুটো বউয়ের জন্যে গোটা ইউটিউবটা, গোটা সোশ্যাল মিডিয়া, গোটা হচ্ছে যেখানে যাচ্ছি সেখানে আর কান পাতা যাচ্ছে না, বুঝলি তো? দুটো বউকেই কিন্তু ঘরে তুলে নে, আমি বলবো, বুঝেছিস? কেননা ছাপড়া ছাপড়িরা ছাপড়া ছাপড়িগিরি করেই খেতে হবে, তো সেক্ষেত্রে দুটোকেই নিয়ে নে। আরে তোর নেচে নেচে হল দাঁড় করিয়ে দেবে, মানে হল, সিনেমা হল, বুঝেছিস? সিনেমা হল দাঁড় করিয়ে দেবে, চিন্তা করিস না। তো একটা সিনেমা হল করা মানে বিশাল টাকায় আছে, বুঝলি? সিনেমা হল করলে না একদম বিশাল, তো নেচে নেচে একবারে তো হল দাঁড় করিয়ে দিবে, চিন্তা করিস না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, লাইভে আসছি। হ্যাঁ, আর 63 বুড়ি কি বলেছে, তুতলি কি বলেছে আমাকে, সব লাইভে এসে আলোচনা করবো, বুঝেছো? লাইভে এসে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতে তো বলেছি, কিন্তু লাইভে এসে আরো বেশি করে দেবো, চিন্তা করো না। বিস্কুট কিছু বলতে যাচ্ছিস? বিস্কুট না, বিস্কুটের এখন শুধু এখনই বলবে, বিস্কুট বলবে বৌদির করছি, বৌদি করছি, বৌদির কচি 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 কচ কচি, ওর বৌদির কচি কচিগুলোতে খুব ভালো নজর পড়ছে গো, ওই জন্য ওর বৌদির কচি ছাড়া অন্য কিছু ভালো লাগছে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।